আমার রাত্রি ভালো লাগে, আমার রাত্রি ভালো লাগে। একা একা বসে থাকি চাঁদনি ফুলের বাগে, আমি একা একা বসে থাকি চাঁদনি ফুলের বাগে। আমার রাত্রি ভালো লাগে, আমার রাত্রি ভালো লাগে। আধার ঝোপে জোনাক পাখি এলোমেলো ছোটে, তখন বন্ধুর কথা মনের ভিতর বড্ড বেশি ওঠে। আধার ঝোপে জোনাক পাখি এলোমেলো ছোটে, তখন বন্ধুর কথা মনের ভিতর বড্ড বেশি ওঠে। আমার উদাসী মন ডুকরে কাঁদে কি যে অনুরাগে, আমার রাত্রি ভালো লাগে, আমার রাত্রি ভালো লাগে। ঘুমহারা চোখ মন উতলা ছন্দ গানে গানে, সুবাসিত মলয় আমার ছোঁয়ায় জাদু প্রাণে। ঘুমহারা চোখ মন উতলা ছন্দ গানে গানে, সুবাসিত মলয় আমার ছোঁয়ায় জাদু প্রাণে। আমার মোহন বলে বন্ধু বুঝি আমার লাগি জাগে, আমার রাত্রি ভালো লাগে, আমার রাত্রি ভালো লাগে। এই পরানটা যার লাগি সে তো কাছে নাই, আমি শান্তি পাই না মনে বলো কোনখানে হারাই। আমার এই পরানটা যার লাগি সে তো পাশে নাই, আমি শান্তি পাই না মনে বলো কোনখানে হারাই। আবার ভোর না হতে শয্যা ছাড়ি উঠি সবার আগে, আমার রাত্রি ভালো লাগে, আমার রাত্রি ভালো লাগে।